গঙ্গাসাগর মেলা আমাদের গর্ব এবং পৃথিবীর সবচেয়ে বড় মেলা এটা মেলা এলাকাটা আলোকের বর্ণমালায় সাজানো হবে চল্লিশ লক্ষ মানুষ আসে দেওয়া কাম এভ্রি ইয়ার আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা কলকাতা বিশ্বের সর্বশ্রেষ্ঠ বইমেলা পরিপূর্ণতায় তুমি যাব আজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পাক সার্কাস ময়দানে গিয়ে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে

মাঠে ঘাটে অনেক জল টাকা দিনের কাজের টাকা বেঙ্গল জিরো তা সত্ত্বেও যাদের টাকা কেন্দ্র সরকার দেয়নি আগামী 21 ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে আমার ঘড়ির মা বোনেরা যারা পাঁচশো টাকা করে পেতেন পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন আর তপশিলি এবং আদিবাসী বোনেরা মায়েরা তারা এক হাজার পেতেন তাদেরটা বারোশো করা হল আটই মার্চ দিনটা আন্তর্জাতিক মহিলা দিবস প্রতি বাড়ি আমরা পালন করি দিদির সঙ্গে হাতে হাত মেলাতে দিদির সঙ্গে মনের সুখ দুঃখের কথা বলতে

মিলে বলুন খেলা হবে আমি আজকের দিনে গত লোকসভা ইলেকশনে আমরা তিনটে পার্টির সাথে লড়াই করে জিতে এসেছি আমি স্যালুট জানাই বাংলার মানুষকে যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন আর আমি বিশ্বাস করতে হ্যাঁ রোশনি চাপ সে হতে হয়

ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই এই বিল আমরা করে রাজ্যপালের কাছে পাঠাবো তাৎপর্যটা বুঝু এক নম্বর বর্ধিত শাস্তি দু নম্বর দ্রুত তদন্ত তিন নম্বর দ্রুত ন্যায় বিচার থেকে বড় খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছলেন ধর্না মঞ্চে কিন্তু রাতের পর রাত ঘুমাইনি কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয় এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক বৃষ্টির জন্য এই বন্যা হয়নি দিস ইজ নট ফর রেন ইয়েস ফোর ফাইভ ডেজ রেন বাট র শক্তি রূপেন সমস্ত আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায় কেরালা পায় ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ এটা স্বীকৃতি ভাষা কেন পাবে আমাদের গবেষণাপত্রকে আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন আমি খুশি West Bengal Chief Minister Mamata Banerjee is monitoring the situation ahead of the expected landfall of Cyclone Dana between the Odisha-West Bengal coast. West Bengal का हर जगह पर जिस नौ जिला पर सबसे ज्यादा impact होने वाला है, उस जगह पे monitor रख रह रहे हैं और साथ-साथ ही एक special control room चालू किया गया है। মানুষের প্রতি আমার ভরসা আস্থা বিশ্বাস আছে এবং আমরাই আসব এটা আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি মানুষ আমাদের কাজগুলোকে গ্রহণ করেছে ছটি বিধানসভা কেন্দ্রে ছটি জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং তাই মানুষ আমাদের এই আশীর্বাদ শুভেচ্ছা দোয়া যেটাই বলে আমি আমিততে বিশ্বাস করি না সব মানুষই আমার সমষ্টিগত পরিবার আমি যখন দল চালাই সব দলের একটা বুথের কর্মীও আমার সম্পদ মনে রাখবেন দলটা কিন্তু সবার আমার একার নয় কাজেই আমরা যেটাই করি কালেকটিভ ডিসিশন এবং এটাকে আমি সম্মান করি সিনেমা মিন্স দেয়ার ইজ নো বাউন্ডারি ইট ইউনাইটস দ্য ওয়ার্ল্ড ইজ ওয়ান উই আর ওয়ান এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের এই পৃথিবী একটাই দেশ ইতিহাসটা আলাদা হতে পারে জিওগ্রাফিটা আলাদা হতে পারে আমরা সবাই এক বাংলা এগিয়ে চলুক বিশ্ব পানে বাংলা জয় করুক বিশ্ব বাংলা হোক বিশ্ব বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল লংলি একটা জগন্নাথ মন্দির করব পুরীর জগন্নাথ মন্দিরে সেই হাইট অনুযায়ী আমরা এটা করবো বলে ঠিক করি আমি নিজে জায়গাগুলো ভিজিট করি আজকে তিন চার বছর টাইম লেগেছে

গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না তো আমার লিস্ট নাম এসেছে দিদি একটু অনেক ধন্যবাদ দিদি কথা দিয়ে কথা রাখে দিদি যেটা বলে সেটা করে এই তো দিদি আমাদের কথা দিয়েছিল ঘর আসবে আমার আবাস যোজনায় নাম আছে না দিদি কথা দিয়ে কথা তাই আমরা যখন কথা দিয়েছি বারো লক্ষ লোকে রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে তুলে দেবে আজকে ক্রিসমাস মিন্স উই প্রে টু গড ব্লেসড অল দ্য পাওয়ার পিপল অফ দ্য ওয়ার্ল্ড ক্যালকাটা ইজ দ্য কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া দ্যাট উই লাভ অল দ্য রিলিজিয়ানস অল দ্য ফেস্টিভল অ্যান্ড উই ডু ইট অল দ্য কাস্ট স্প্রিড রিলিজিয়াস কমিউনিটি টুগেদার আই হুইস এ মেরি ক্রিসমাস অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ ইউর ফ্যামিলি লেট আস মে গড ব্লেস অল অফ ইউ সন্দেশখালীর মা বোনেরা আপনারা জেনে রাখুন সব মা বোনেরাই আমাদের গর্ব মা বোনেরা না থাকলে সংসার চলে না সন্দেশখালী দু নম্বর ব্লকের অন্তর্গত ঝুপখালিতে বারমাজুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ধুলিয়া খালের ওপর ধুলিয়া ঝুপকালিতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে তার ঘোষণা আজকে আমি করে গেলাম মা বোনেরা উরুদ্ধনী একটু হবে নতুন বছর আসছে সবার জন্য শুভকামনা করেও মা মাগো অনেক ধন্যবাদ এই শঙ্করধ্বনি অনুধ্বনি কেউ বা আল্লাহ তালার কাছে দোয়া করেছেন আমি সবাইকে বলি আমার শুভ নববর্ষের অনেক অভিনন্দন প্রণাম কৃতজ্ঞতা জানাচ্ছি